রাত পোহালে ঐতিহাসিক মুহূর্ত, প্রতীক্ষার প্রহর গোনা একদম প্রান্তিক সীমানায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে ভার্চুয়াল ফরম্যাটে রাজ্যের দক্ষিণ tripura র sabroom মহকুমার সাব্রুমের ফেনী নদীর প্রাণকেন্দ্রে ইন্টিগ্রেটেড চেকপোস্টের যাত্রা আরম্ভ। আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ গোটা মন্ত্রিসভা হাজির থাকছেন এবং রাজ্যের লোকসভার দুইজন সাংসদ ও রাজ্যসভার সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সহ সরকারি উচ্চপদস্থ আধিকারিকরা সাব্রুমের মৈত্রী সেতু সংলগ্ন আইসিপি অঞ্চলে উদ্বোধনী অনুষ্ঠান হতে চলেছে। Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়াল প্ল্যাটফর্মে আগেই রামগড় স্থলবন্দর উন্মুক্ত করে দিয়েছেন। এবারে পালা ভারতের। আগামীকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রীর হাত ধরে সাব্রুমের ইন্টিগ্রেটেড চেকপোস্টের আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার তথা মৈত্রী সেতু কিছুদিনের মধ্যেই খুলবে বলে বিশেষ সূত্রে জানা গিয়েছে। মুখ উঁচিয়ে থাকা মৈত্রী সেতু রাজ্যবাসীর সোনালী স্বপ্নের দৌড় শুরু করবে। Bureau report, F M twenty four.